আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার জীবনে আমি অনেক বানর দেখলাম, কিন্তু এরকম বানর মনে হয় না সচরাচর দেখছি। ওই যে কত তেরা আর হচ্ছে ওর যে কত রাগ, সেটাই যে আপনাদেরকে ভিডিওর মতো দেখাই। দেখেন ও আক্রমণ করার জন্য চেষ্টা করতেছে। এই যে দেখেন, মানে আমরা এক জায়গায় আসলাম, আইসাই বানর দেখতে পেলাম। ওই একাই, কিন্তু ডিস্টার্ব করো না তুমি, ওই একাই। আমরা এখানে দাঁড়িয়ে আছি, হঠাৎ করে দেখি ওই আক্রমণ করতেছে আমাদেরকে। ওই যে দেখেন, চিন্তা করা যায় মানে ওই কতটা ভয়ঙ্কর।
বান্দরের এই শালা।
চলে গেছে।
ওই
না, আমি আমি কিন্তু প্রচন্ড ভয় পাইছি। না এ কিছু মাইরো না, না না কিছু মাইরো না, আমি না করছি কিন্তু তোমারে।
মারুম না, মারুম হাতে রাখ।
ও আমাদেরকে ভয় দেখাইতেছে দূর থেকে, ওই এক আর আমরা দুইজন। চলে আসে এদিকে, চলে আসে। না মাইরো না, এ আমি না করছি তোমারে, মাইরো না।
আরে মারুম কি লেগে রোগ
আমি এরকম এরকম করো কে, আমি একটু ঝুম দিয়ে দেখাই।
একা তাই অবস্থা, আর চার চার পাঁচ থাকলে কি করতে নে
ও কিন্তু খুব খুব ভয়ঙ্কর, কিন্তু আমি কিন্তু মারাত্মক ভয় পেলাম। ওই গাছের মধ্যে চলে গেছে। তুমি এমন করো কে?
আইরে তেরে আবার
এই যে দেখেন, ওই লাফ দিয়ে চলে আসছে কোথায়। ও কিন্তু মারাত্মক রাগী। বাইরে ভাই, আমি অনেক বানর দেখলাম জীবনে, কিন্তু এরকম বানর দেখি নাই। ঢিল মারো কি লেগা?
তোর গায়ে মারছে আমি।
না, মারার দরকার নেই, ওরে ডিস্টার্ব করে তো আমাকে উচিত না, ওই ওর মতো থাক।
এ আই যাবি নি? আগে বাজার ঘাটে আছে না, বাজার দিয়ে খেলা দেখাইতো, আরো টাকা দিত।
হুম, ওর কিন্তু সাহস আছে প্রচুর। নিচে নাইমা যাইতেছে, চলে যাইতেছে। আমি কিন্তু ভয় পাইছি অনেক। হ্যাঁ,
ওই এ ভাতিজা,
এ তোমার ভাতিজা, এই ডিল মার কি লেগে আমার রাগ উঠে কি? ওই তোমার কিছু করছে?
এর গায়ে মারছি আমি বলো।
না, দরকার দরকার নেই। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্য শুধু এটাই বলবো যে আমাদের পরিবেশে এরকম হাজারো প্রাণী আছে যারা তাদের নিজের মতো থাকতে চায়, কিন্তু আমরা কিছু দুষ্ট মানুষ আছি তাদেরকে ডিস্টার্ব করি কিংবা তাদেরকে মানে কোনো কারণ ছাড়াই তাদেরকে জ্বালা যন্ত্রণা দিই। তো এই কাজগুলো আসলে করা ঠিক না, আর এগুলো করবেন না। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।